বন্ধুরা, বাংলাদেশের পূর্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি দেশে ফিরে আসবেন, আর দেশে যদি ফিরে আসে তার কি ট্রিটমেন্ট হবে সেটা জানিয়ে দিল বাংলাদেশের সব থেকে বিখ্যাত হুজুর। ভিডিওটাকে দেখে নাও, পরে কথা বলছি।
দিল্লির গোলামরা দিল্লিতে সিদ্ধান্ত হয়েছে নাকি হাসিনা আবার আসবে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টেহা গুনে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টাহা গুনে। তো এই পাগলদের শোক মনে মনে দিল্লিতে নাকি কইছে আপা আইতেছে। এখন হেলো আপা, জি আপা, খাইছেন আপা, বইছেন আপা, এই দল খুব খুশি হয়ে গেছে গা। তোরা একটু খুশি থাক, তাও একটু সান্ত্বনা তো পাইছে নাকি? হ্যাঁ, আপা আইতেছে, সান্ত্বনা। আচ্ছা ঠিক আছে, আপা আইবেন, আপা আসুক, এটা আমরাও চাই। আফারে আমার তো ইচ্ছা, আফা আওয়ার পরে মতিঝিলে শাপলা চত্বরে ট্রেনের উপর ঝুলাইয়া প্রথম 2-3 দিন টানা তারে জুতা মারতে দেওয়া হবে। এরপরে মারতে মারতে এরপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কতদিন জুতা আর ঝাড়ু আর থুতু দিতে দিতে হবে না সারা দেশবাসীকে? এদেশে আলেম উলামাদেরকে জেলে নিয়েছে এই আওয়ামী লীগ, ঠিক কি ঠিক না? রিমান্ডে নিয়েছে আওয়ামী লীগ, ঠিক কি ঠিক না? ফাঁসির কাস্টে দেশের সর্বোচ্চ আলেমদেরকে ঝুলিয়েছে এই আওয়ামী লীগ। আমাদের দেশের সবচাইতে বড় আলেমদের একজন আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে হত্যা করে বের করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে। এই আওয়ামী লীগ বিশ্বজিৎকে হত্যা করেছে, আবরার ফাহাদকে হত্যা করেছে, এমসি কলেজে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে। এই আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই আওয়ামী লীগ দেশকে দিল্লির গোলামে পরিণত করেছিল। এত অপরাধ করবার পরেও তোদের হিম্মত হয় কিভাবে? বাংলার জনগণ এখনই ভুলে গেছে, এখনই ভুলে গেছে। যদি লাফালাফি করিস গ্রামে গঞ্জে ভালো আছিস রে ভাই, কিন্তু বাংলার জনগণকে আর অশান্তি দিতে চাইলে, মুনাফিকি করতে চাইলে গ্রামে গঞ্জেও ভালো থাকতে দেওয়া হবে না। এদের প্রত্যেকটাকে গ্রামে গঞ্জে প্রতিহত করতে হবে। যেইটা মাথা বসাইতে চাইবে ওটার নাক ধরে চাপ দিতে হবে।
তো বন্ধুরা, এই বিখ্যাত হুজুর কেন বলেছিলাম অবশ্যই আপনারা হয়তো জানবেন, বিশেষ করে বাংলাদেশের মানুষ তো জানেন, আর গোটা ভারতবর্ষের মানুষ ওনাকে চেনেন। উনি বিখ্যাত এই কারণে, ওনার হাইটের জন্য প্লাস উগ্র বক্তৃতার জন্যে। ওনাকে হাসিনার আমলে যে কিভাবে ট্রিটমেন্ট করা হয়েছিল সেটা ওনার মগজে এখনো পর্যন্ত আছে, যার কারণে ওনার মাথার মধ্যে প্রথমে ট্রিটমেন্টের চিন্তাটা এসেছে যে শেখ হাসিনা আসলে আমাকে কীরকম ট্রিটমেন্টটা দিতে হবে। ওনাকে যে হিসাবে ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল থানায় নিয়ে গিয়ে, সেই ট্রিটমেন্ট রিটার্ন দিতে চাইছে সেটা বুঝতে পেরেছি। তবে উনি যে হিসাবে বিখ্যাত ছিলেন, ওনার ট্রিটমেন্ট তখন যোগ্যই দেওয়া হয়েছিল। শেখ হাসিনা আসলে যে সে কিভাবে আসবে সেটা এদের মতো হুজুরের আসবে না মাথায়, সময় এর উত্তর দেবে। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটার সঙ্গে অবশ্যই থাকবে।